হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে অবশ্যই তোমরা হয়তো বুঝতে পেরেছো তা থাম্বনেল আর টাইটেল দেখে। তো চলো, হ্যাঁ আজকে তোমাদের সাথে আমি আমার drawer Tour করাবো, মানে আমার drawer এর মধ্যে আমি কি কি রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভিডিওটা আজকের খুব ভালো লাগবে। তো চলো, এই drawer টা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো বাবু হওয়ার পরেই অর্ডার করেছিলাম, কারণ অনেক প্রয়োজনীয় জিনিস এমনি আগে আগে থেকেই আমার দরকার ছিল, কিন্তু বাবু হওয়ার পরে আরও মানে আর আমি দেরি করিনি যে এবার আমার লাগবেই, তো আমি ঝটপট কিনে নিয়েছি drawer টা। drawer টা নিয়েছিল পাঁচশো টাকার কাছাকাছি এরকমই নিয়েছিল। তো চলো বেশি না বকবক করে দেখিয়ে ফেলি তোমাদের। তো এখানে পাঁচটা drawer আছে আর সব প্রতিটাতেই আমি জিনিস রাখি। তো সব দেখাবো, মানে আমি drawer এর মধ্যে কি কি রাখি এ টু জেড তোমাদের দেখাবো। তো প্রথম drawer টার মধ্যে আছে দেখো বাবুর অনেক ওষুধপত্র, মানে বাবুর সব কিছু সব ওষুধপত্র আমি এই drawer এর মধ্যেই রাখি। তো দেখো এখানে আছে জেল আছে, তো সব কিছু আর কি। আবার আমি শ্যাম্পু রেখেছি, শ্যাম্পু রেখে দিয়েছি এর মধ্যে। বাবুর চুষি, যেটা বাবু একদিনও চষেনি, এটা একদমইও চষেনি। ও যখন খুব কান্না করতো তো ওর জন্য ওটাই এনে আনা হয়েছিল, কিন্তু ওইটা ইউজ করেনি। আর এখানে দেখো বাবুর সব ডাক্তারের প্রেসক্রিপশান আছে। তো প্রেসক্রিপশানগুলো রেখে দেওয়া ভালো, বাচ্চাদের প্রেসক্রিপশান কি বড়দের প্রেসক্রিপশান কি। তো চলো এর মধ্যে সবই ওষুধ আছে, আমার শ্যাম্পু ট্যাম্পু এইসব। তো শ্যাম্পুগুলো আমি ওর ওষুধের জায়গায় আমি আদার্স কিছু রাখি না, কিন্তু থেকে গেছে কোনোভাবে। আবার দেখো এক টাকা বাবুর সেই ফোনগুলো হয়, সেই ফোনের আবার ব্যাটারি এর মধ্যে রেখে দিয়েছি, তো খারাপ হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে। তো দেখো পুরো ফাঁকা drawer. এবার চলো সেকেন্ড drawer টার মধ্যে কি আছে সেটা দেখাই। দেখো জালি, জালি বাবুর এখানে সব মানে shampoo, cream, rash cream, powder, tissue, ওর ব্যাগ, একটা ছোট ব্যাগ।
আর এই বোতল পরিষ্কার করা, বডি লোশন, আর এর মধ্যে ওষুধ ঢুকে গেছে, মাস্ক, যেটা একসময় করোনার সময় অনেক অনেক প্রয়োজনীয় ছিল, কিন্তু এখন আর খুঁজে পাওয়া যায় না। খুব কম মানুষই আছে যারা ইউজ করে। তো এটা বাবুরই ওষুধ, ব্রাশ, টুথব্রাশ, সাহেববাবুর চশমা। তো এই চশমাটা ও ইউজ করে না, আগে ওর লাল চশমা ছিল, ওটাই ও ব্যবহার করতো, মানে ওটা পরতে পছন্দ করতো, কিন্তু এটা একদমই পরতে চায় না। আবার দেখো ওই ক্রিম মানে ওষুধ, বাবুর জুতোর মধ্যে থাকে না এইটাও। তো ওআরএস, বাবুর ওআরএস, ভাঙাচোরা চিরুনি। তো আমি সাহেববাবুর বাবাকে বলেছিলাম, মানে বাচ্চাদের যে চিরুনি বলবে সে, আরও এনেছিল এই চিরুনিটা। তো এটা আমরা সাধারণত উকুন বের করার কাজে লাগাই। তো যাই হোক, এটা দিয়েই সাহেববাবুর চুল আঁচড়াই। ভেঙে গেছে দেখো, এগুলো নষ্ট হয়ে গেছে। এর মধ্যেও একটা প্রেসক্রিপশন, আবার শ্যাম্পু, বাবুর বডি অয়েল, গার্ডার, আবার দেশলাই ভাঙা, দেখো এটাও পুরো ফাঁকা হয়ে গেছে। এটা কাজল। তো এই কাজলটা আমার ঠাকুমা বানিয়ে দিয়েছিল, বাবু হওয়ার পরে আমার ঠাকুমা এসেছিল, তো ওখান থেকেই আমি নিয়ে এসেছি। ওই বাড়িতেও আছে খানিকটা। এবার এইটা আছে তিন নম্বরটা। তো তিন নম্বরের মধ্যে প্রথমে বেরিয়েছে একটা প্লাস্টিক। তো প্লাস্টিক আমি প্রচুর রেখে দিই, কারণ লাগে যখন, মানে এটা সেটা দরকারে কাজে লাগে। আর আছে বিস্কুট, ব্রিটানিয়া বিস্কুট। সাহেববাবুর আবার মাজা, ছোট ছোট মাজা, ওকে আমি সবসময় দিই না, ওর বাবা একটা দুটো করে কিনে রাখে, তো তখন আমি মানে খুব কম মাঝে সাঝে। আর এটা তো মেয়েদের কাজ, খুবই দরকারি জিনিস, স্যানিটারি প্যাড। ব্যাস দেখো এটাও ফাঁকা। নম্বরে কি আছে দেখো, সাহেববাবুর টুপি। এটা যখন ও তিন চার মাস ছিল তখন মানে দোলের মেলাতে গিয়ে ওর দিদুন কিনে দিয়েছিল এই টুপিটা, তখন খুব ভালো লাগতো, এখনও পরাই। জেমস, জেমস আমার মাস্ক, এই মাস্কটা আমি ইউজ করি, এখনও পর্যন্ত ইউজ করি। এটা হলো পলাশের দেওয়া প্রথম গিফট আমার, তো বিয়ের আগেই দিয়েছিল এটা, তখন করোনা সিজন চলছিল, তো এই জন্যই।
সাহেববাবুর খাবার। তো এটা সেই ওটাকে কি বলে, প্যাটিস প্যাটিস টাইপের যে ক্যাডবেরিগুলো হয় না, ওগুলোই আর কি। আমসত্ত্ব, কেক। তো এর মধ্যে সাহেববাবুরই সব খাবার দাবার রাখা হয় আর কি। এখানে দেখো ঘড়ি, সাহেববাবুর ঘড়ি, জুতো, যেটা এখন সাহেববাবুর পায়ে হয় না। এটা হলো সাহেববাবুর অন্নপ্রাশনে ওর দিদুনরা যে পাঞ্জাবির সেটটা কিনেছিল তার সাথেই আর কি দিয়েছিল। এখন তো সব সেট পাওয়া যায় না। তো দেখো এই জুতো এখন আর ওর পায়ে হবে না। একটা মাঞ্চ, আবারও একটা প্লাস্টিক। বললাম না আমি প্লাস্টিক খুব রেখে দিই, দরকারের সময় পাওয়া যায় না। এগুলো দেখো জামা কাপড় আটকানোর ক্লিপ। সাহেববাবুর বাবা সাহেববাবুর হওয়ার মানে এক মাসের মধ্যে, হ্যাঁ তখন হয়েছিল কয়েকদিন, এক মাসের মধ্যেই আর কি রাসের মেলায় গিয়েছিল আমার ভাইয়ের সাথে, তো তখনই আর কি কিনে এনেছিল এইটা। সব ছাড়াই না সবজি টবজি ফল টল, সাবান। তো দেখো এটাও ফাঁকা হয়ে গেল। এবার পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা টেনে বের করতে পারছি না। তো দেখো পাঁচ নম্বরটার মধ্যে কি আছে। এখানে আছে মিছরি, মিছরি। তো আমার বাবা আনে মিছরি, তো মিছরি গুঁড়োগুলো আমা আমি নিয়ে আসি বা ওই বাড়ি খেয়ে নেয় আমার শাশুড়ি মা আর কি, যখন একাদশী করে এমনি খাওয়া হয়, তারপর তখনও খেয়ে মানে খায় আর কি। সস কে রাখে ভাই ড্রয়ারে এগুলো? দেখো সস, চাউমিন। তো এইগুলো খুচখাচ যখন খাওয়ার ইচ্ছে হয় তখন ফটফট বের করে নিই, এমনিও রাখা থাকে। তো যখন হয়তো কাজ করতে করতে আনছে পলাশ বা আমার ভাই বা কেউ আনলো, তো তখন ফটফট ঢুকে দিই আর কি ড্রয়ারের মধ্যে। একটা সুজির প্যাকেট আর একটা সস। তো দেখো পাঁচ নম্বরটাও ফাঁকা হয়ে গেল।
তো আমার মানে drawer Tour তো করিয়ে দিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভীষণই ইন্টারেস্টিং না, দেখেও ভালো লাগে। দেখো কত জিনিসপত্র তোমাদের দেখাচ্ছি যে কত জিনিসপত্র বেরিয়েছে সবগুলোর থেকে, সব এক জায়গায় করেছি। আমি আবার ভালো করে সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে রেখে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমি ভিডিও বানাতে মোটিভেট হই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেষ করার আগে দেখিয়ে নেবো যে কত জিনিস বের করলাম এর মধ্যে থেকে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো চলো টাটা।